সুখ আর দুঃখ, এই দুই জিনিস নিয়েই হচ্ছে মানুষের জীবন। কখনো মানুষের জীবনে সুখের সময় আসে, আবার কখনো দুঃখের সময়। খুবই আনন্দে সুখে আমাদের দিন কাটছে। এক সেকেন্ডের মধ্যেই সব সুখ সব আনন্দ ধূলিসাৎ হয়ে করুণ পরিণতিতে পরিণত হয় আর কি, যেমনটা আমাদের জীবনে হয়েছিল বা এখনও আছে, হয়েছে। আবার অনেক বেশি দুঃখের মধ্যে চলছে সময়, এক সেকেন্ডের মধ্যে সব দুঃখ ভুলিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে সুখের সাগরে ভাসিয়ে দিতে পারে। আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব। আল্লাহ যা কিছু করে আলহামদুলিল্লাহ। তবে মাঝে মধ্যে মনে হয় এমনটা না হলে কী বা হতো। শুনেছি আল্লাহ তাআলা নাকি মানুষের পরীক্ষা নেয়, যা কিছু কেড়ে নেয় তার তুলনায় আরও ভালো কিছু দেয়। ধৈর্যের ফল নাকি আল্লাহ তাআলা একদিন না একদিন দেয়। তবে জানি না আমার ভাই তার সন্তানদের হারিয়ে, বউয়েরও তো থাকা না থাকা প্রায় এখন সমানই, আল্লাহ যদি যদি তাকে সুস্থ করে। এই পরিস্থিতিতে আমার ভাই কোন আশায় বুক বাঁধবে? সামনে তার জন্য যত ভালো কিছুই থাকুক না কেন, এই কষ্ট, এই না পাওয়া, এই হারানোর বেদনা কি কখনো ভোলা সম্ভব? একটা বাবার কাছে তার সন্তানের লাশ কাঁধে নেওয়া যে কতটা কষ্টের, সেটা হয়তো সেই বাবা ছাড়া অন্যরা তেমন বেশি উপলব্ধি করতে পারবে না, আমি নিজেও না। তো আল্লাহ তাআলা আমার ভাইকে ধৈর্য দান করুক, সুস্থ রাখুক। সবাই দোয়া করবেন আমার ভাইয়ের বউয়ের জন্য, সে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আল্লাহ যেন তাকে সুস্থ করে আমার ভাইয়ের জীবনে ফিরিয়ে আনে, আমার ভাইয়ের জীবনে বেঁচে থাকার একমাত্র অবলম্বন। তো এই ভিডিওগুলো অনেক আগের, নয় তারিখে তো অ্যাক্সিডেন্ট হয়েছিল আমার ভাইয়ের বউ আর আমার ভাইয়ের মেয়ের। তো এই ভিডিওগুলো হচ্ছে তার এক সপ্তাহ আগের। ওই দিন হচ্ছে বিকালবেলা হুট করে রিহানার বাবা ফোন করে বলছে যে সে বাসায় আসবে। এমনিতে সে আসে হচ্ছে বৃহস্পতিবারে, যখনই আসে আর কি, সপ্তাহে, প্রত্যেক সপ্তাহে না আসলেও যে বৃহস্পতিবারে আসে। তবে ওই দিন বৃহস্পতিবার ছিল না, মনে হয় মঙ্গলবার ছিল। তো সে হচ্ছে হুট করে বলছে যে মানে তার কাজের চাপ কম, আবার একটা দরকারও ছিল। তো সে হচ্ছে বলছে যে আসবে। তো আমার ব্লেন্ডারটা নষ্ট হয়ে গিয়েছে, আর প্রায় সন্ধ্যা মাগরিবের আগেই মনে হয় মানে বলেছিল। তো তারপর হচ্ছে পাটায় সব কিছু বেটে আমি তার জন্য হচ্ছে রান্না বান্নার সব প্রস্তুতি নিচ্ছি। এদিন হচ্ছে আমি খাসির মাংস রান্না করেছিলাম।
তখনও তো জানি না যে আমার জীবনে কত বড় ঝড় আসতে চলেছে বা আমাদের জীবনে। তখন তো খুব আনন্দেই সময় কাটছিল, তাই আসলে video শুরুতে এই কথাগুলো বললাম। তো এর আগের ভিডিওতে বলেছিলাম যে পনেরো দিনের মধ্যে আমাদের পরিবারের পাঁচজনের মৃত্যু। তো আজকে সেগুলি হচ্ছে আপনাদের সাথে একটু একটু শেয়ার করব। তো আগের এই ভিডিওগুলো দিয়ে হচ্ছে আমার কথাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো নয় তারিখের অ্যাক্সিডেন্টে তো আমার ভাইয়ের চার বছরের মেয়ে লামহা মারা গিয়েছিল। তো আর আমার ভাইয়ের বউয়ের পেটে থাকা আট মাসের কন্যা সন্তান, যার নামটাও আমরা রাখতে পারিনি কারণ সে গর্ভেই মারা গিয়েছে, তো সেও মারা গিয়েছে। তো নয় তারিখে আমার ভাই হচ্ছে ওমান থেকে হচ্ছে রওনা করেছিল দেশে আসার জন্য, তবে দশ তারিখে এসে পৌঁছেছে। তো দশ তারিখে হচ্ছে লামহাকে দাফন করা হয়। তো এগারো তারিখে আবার সেম লামহার মতো মাগরিবের আজানের পরে হচ্ছে লামহার বোনকেও দাফন করা হয়। তো এই দুইটা মৃত্যুর পরে আমি প্রায় দশ দিনের মতো হচ্ছে আমার বাবার বাড়িতেই ছিলাম। তো সেখান থেকে আমি বাড়ি বাসায় আসলাম। যেদিন আসলাম জাস্ট বাসায় এসে আমার আব্বু হচ্ছে আমাকে নিয়ে এসেছে বাসায়। মন খুব খারাপ ছিল, ছেলেকে কি লেখাপড়া করাবো, কি বাসায় আসবো, তাই বাড়িতেই ছিলাম। আর ভাইয়ের বউটার তো একটু পরপর আগে একটা খবর আসছিল যে এই অবস্থা ওই অবস্থা, সে তো তখন খুবই খারাপ অবস্থা ছিল। একমাত্র আল্লাহ তাআলাই তাকে এখন পর্যন্ত আমাদের কাছে ফিরিয়ে এনেছে। আলহামদুলিল্লাহ আগের তুলনায় এখন ভালো আছে। সবাই দোয়া করবেন আমার ভাইয়ের বউটা যেন সুস্থ হয়ে যায়, সুস্থ স্বাভাবিক মানুষের মতো কথাবার্তা বলতে পারে, হাঁটতে পারে। তার পরিস্থিতি নিয়ে পরবর্তীতে আরেকটা video দেব। এখন বলছি কে কে হচ্ছে মারা গিয়েছে আমাদের পরিবারে আর আমাদের মাঝে নেই। তো আমার ভাইয়ের দুই মেয়ে তো মারা গিয়েছে বললাম। তো তার দশ দিন পরে হচ্ছে আমি বাসায় এসেছি। বাসায় এসে জাস্ট বোরকাটা খুলেছি আর এর মধ্যেই হচ্ছে ফোন এসেছে যে আমার বড় ফুফু মারা গিয়েছে। অ্যাক্সিডেন্টের দিনই আমার ফুফু আমাদের বাড়িতে চলে গিয়েছিল, আমাদের বাড়িতেই ছিল। জাস্ট আমি আসার দুই দিন আগে আমার ফুফু হচ্ছে বাড়ি থেকে তাদের বাড়িতে এসেছে, মানে তার ছেলের বাসাতে এসেছে। আর ঘুমের মধ্যেই নাকি ফুফু মারা গিয়েছে। তো এত বেশি খারাপ লাগছিল, একই সাথে খেয়েছি, কথা বলেছি, একদম সুস্থ মানুষ, নিজে একা আমাদের বাড়িতে গিয়েছে, থেকেছে, একাই হচ্ছে সে আমাদের বাড়ি থেকে বাড়ি থেকে তার ছেলের বাসায় এসেছে। আল্লাহ যার যখন মরণ রেখেছে তাকে মরতেই হবে, সুস্থ অসুস্থ এগুলো আসলে বলা যায় না। তাও তখন পরিস্থিতিটা আমাদের কেমন হয়েছে বুঝতে পারছেন। তো আমি চাচ্ছিলাম যে যাওয়ার জন্য, তো ভাইয়া বলল যে থাক, তোমার আর আসা লাগবে না, তুমি তো আজকেই গিয়েছো, আর ফুফুকে তো তুমি দুই দিন আগেও দেখলে একসাথে আমাদের বাড়িতে ছিল। তো ভাইয়া না করাতে আর আমি ওই দিন যাইনি ফুফুকে দাফনের কাজ করতে। কিন্তু আমার অনেক ইচ্ছা ছিল, আর ভাইয়ারা যেহেতু ওখানে ব্যস্ত হয়ে পড়েছিল, আর কেউ আমাকে একা একা বাড়িতে যাওয়ার অনুমতি দিচ্ছিল না। অ্যাক্সিডেন্টের পর থেকে হচ্ছে রাস্তায় বের হতে আমরা সবাই কেন জানি বুকের ভিতরটা মোচড় দিয়ে ওঠে, রাস্তায় বের হতে অনেক বেশি ভয় লাগে। তো আমি বলছিলাম যে আমি পারবো, ওদেরকে নিয়ে আমি আসছি, কি সমস্যা নেই, আমি শেষবারের মতো তাকে দেখব। কিন্তু আমার ভাইয়া, আম্মু, আব্বু বলছিল যে না, তুমি ওদেরকে নিয়ে একা রাস্তায় বের হবা না, ওদেরকে নিয়ে তুমি রাস্তা পার হতে পারবা না। তাই আর কি আমি যেতে পারিনি। তো তারপরে হচ্ছে কয়েকদিন পরেই আবার আরেকটা ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে আমার না সরি এর আগে এর আগেই হচ্ছে আমার আব্বু, চাচি, আমার দাদি, একদম আমাদের মানে ঘরের সাথেই ঘর আমার দাদি। ওই দাদি আবার অনেক দিন যাবৎ অসুস্থ ছিল। আমরা তো এর অনেক দিন যাবৎ যেহেতু অসুস্থ ছিল, মনে মনে ভাবছিলাম আল্লাহ কবে জানি ভাব মানে দাদি মারা যায়, কারণ সে হচ্ছে মানে মৃত্যুশয্যায় ছিল। তো দাদির আগেই লামহা, আমার ফুফু, ওরা হচ্ছে মারা গিয়েছে। তো আল্লাহ, এই তো কার কার মানে হায়াত কতদিন আছে এটা তো আমরা জানি না। অনেক মানুষ কত বয়স পর্যন্ত হচ্ছে বিছানায় কষ্ট পায় তারপরে মারা যায়, আর কত মানুষ একদম সুস্থ সবল মানুষ হুট করে দুনিয়া ছেড়ে চলে যায়। এগুলো সব হচ্ছে আল্লাহর ইশারা, আল্লাহর লীলা খেলা। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালো করে, ভালোর জন্যই হয়তো করে। তো দাদি মারা গিয়েছে। দাদি মারা যাওয়ার পরে আমার বাসাতে ভালো লাগছিল না, আম্মুদেরকে বলছিলাম যে আমার বাসায় আসতে। তো আমার আব্বু, আম্মু, ভাবি সবাই আমার বাসায় এসেছিলো। তো যেহেতু দাদির মিলাদ ছিল, মানে কুলখানির অনুষ্ঠান ছিল, তো পাঁচ দিনের দিন হচ্ছে সকালবেলা আমার আম্মুরা আমার বাসা থেকে চলে গিয়েছে। আর তখন হচ্ছে আমার চাচি অসুস্থ ছিল। আমার আব্বুরা পাঁচ ভাই, তো আমার তৃতীয় হচ্ছে চতুর্থ কাকা উনি। তো কাকা অনেক আগেই দেশের বাইরে মারা গিয়েছে। আমার কাকার দুইটা মেয়ে আছে, ছেলে নেই। তো চাচি ডায়াবেটিস, তার পায়ে হচ্ছে ঘা হয়েছে। তো ঘাটা শুকাতে চাচ্ছিল না, মানে শুকাচ্ছিল না, তাই হচ্ছে তাকে হসপিটালে ভর্তি করা হয়েছিল, কি করলে হচ্ছে তার ঘাটা শুকাবে।
তো কারো মাথায় তার এরকম কোনো চিন্তা নেই যে চাচিকে হসপিটালে নেওয়া হয়েছে, হয়তো চাচি আর বেঁচে ফিরবে না। কারণ আমাদের কথা হচ্ছে পায়ে ঘা হয়েছে, ডাক্তার চিকিৎসা করবে, ঘা শুকানোর জন্য ওষুধ দিবে, ডায়াবেটিস কন্ট্রোলে নেবে, এই আর কি। জানতাম চাচিকে হসপিটালে নেওয়া হয়েছে, কিন্তু এতটা সিরিয়াস অবস্থা সেটা জানতাম না। তবে হুট করে তার পরের দিন হচ্ছে ফোন আসলো রাতে আড়াইটার দিকে। আমার চাচাতো বোন ফোন করলো যে চাচি হসপিটালে মারা গিয়েছে। এক মুহূর্তে শুনে এত বেশি খারাপ লাগছিল, মনে হচ্ছিল যে কোন পাপের ফলে আল্লাহ একের পর এক জনকে আমাদের কাছ থেকে কেড়ে নিচ্ছে, আর কত ধৈর্য আমরা ধরবো, আর কত কষ্ট আল্লাহ আমাদেরকে দেবে। তো হুট করে কি হলো এক আল্লাহ ভালো জানে, সব কিছু আর ভিডিওতে শেয়ার করছি না। তো চাচি মারা গিয়েছে, তো সারা রাত ঘুম আসেনি, সারা রাত্র কান্না করেছি বাসায় একা একা। বাচ্চা দুইটা পাশে ঘুমিয়ে আছে আর আমি সারা রাত্র কান্না করেছি। প্রত্যেকটা মানুষের কথা মনে হচ্ছিল যে এই তো কিছুদিন আগে তাদের সাথে হাসি মুখে হাসি খুশিভাবে সময় কাটিয়ে আসলাম ডিসেম্বর মাসটা। আমার ভিডিওগুলোতে আমি বলেছি চলে যাচ্ছে ডিসেম্বর মাস, বারবার ফিরে আসুক ডিসেম্বর মাস। কতটা আনন্দে কেটেছিল আমার ডিসেম্বর মাস, বাবার বাড়িতে হেসে খেলে ঘুরে ফিরে সময় কাটিয়েছি। জানতাম না সামনে এই জানুয়ারি মাস, এই নতুন বছর আমাদের জন্য এতটা ভয়াবহ হবে। রাতটা কোনো মতে কাটার পরে সকালবেলা হচ্ছে আমার চাচাতো ভাই শাকিল, মানে লামহার বাবাই আমাকে আমাদের বাসা থেকে নিয়ে যায়। তো সারাদিন ওখানে ছিলাম চাচির দাফন করার পরে। সন্ধ্যার আগে হচ্ছে আবার আমার চাচাতো ভাইয়ের সাথে আমি বাসায় চলে এসেছি। এই ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সাত আট তারিখের, মানে স্কুলে তখন অনুষ্ঠান চলছিল তখনকার video আর কি। তো আমার কাছে তো তেমন কোনো video করা নেই, পুরোনো video দিয়ে আপনাদের সাথে কষ্টের কথাগুলো শেয়ার করলাম। তো যারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছেন, আমার কথাগুলো শুনেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে আমার অনুরোধ, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমাদের মতো এরকম দিন আল্লাহ কাউকে না দেখাক। একসাথে এতগুলো মানুষকে হারানোর বেদনা কতটা কষ্টদায়ক সেটা আমরা বুঝতে পেরেছি এবার। তো যা হোক, যাদেরকে হারিয়েছি তাদেরকে ফিরে পাওয়া সম্ভব না। সবাই আমার ভাইয়ের বউর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ভাইয়ের বউকে সুস্থ করে আমাদের মাঝে ফিরে আনে, সে যেন আগের মতো হাসি খুশিভাবে হেসে খেলে জীবনযাপন করতে পারে। আজকে এ পর্যন্তই। Assalamu Alaikum, আল্লাহ হাফেজ।